নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি গরম গরম খাস্তা জিলিপি। তো প্রথমেই এক কাপ চিনি এবং হাফ কাপ জল নিয়ে আমাদের বসিয়ে দিতে হবে চিনির শিরা বানানোর জন্য। কয়েকটা কেশরের ধাগা দিয়ে দিলাম, চাইলে ফুড কালার দেওয়া যেতে পারে, আর কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। এদিকে ময়দার ব্যাটারটা রেডি করে নেব। দিয়ে দিলাম এক কাপ ময়দা, একটু নুন, সামান্য একটু বেকিং সোডা আর তিন চামচ মতো টক দই দিয়ে জল দিয়ে একটা মোটামুটি পাতলাও নয় আবার ঘনও নয় এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে এই ব্যাটারটা রেডি হয়ে গেলে একটা কোণের মধ্যে ঢেলে নিতে হবে। এটা কিন্তু একটা দুধের প্যাকেট কেটে তার মধ্যে ব্যাটারটা ভরেও করা যেতে পারে। তো এদিকে দেখো আমার শিরাটা রেডি হয়ে গেছে। আমি একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়ে দিলাম। এইবারে আমি তেল গরম হয়ে গেলে জিলিপির শেপ দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে হালকা আছে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে মানে তেল থেকে তুলে ডাইরেক্টলি ছেড়ে দিতে হবে চিনির শিরার মধ্যে, এবং শিরা থেকে তুলে গরম গরম এনজয় করো। টাটা।